উদ্ধার কাজ শেষ হয়ে গিয়েছে রাত 8:45টায় বলেও রাত 2টোর সময় আবার কেন অ্যাম্বুলেন্স ক্যাম্পাসের ভেতরে ঢুকলো? যারা plane দুর্ঘটনায় পৃথিবী ছেড়ে চলে গেলেন তাদের সঠিক সংখ্যা বলতে গিয়ে ছাত্র এবং শিক্ষক উভয়ই প্রশাসনের প্রহারের শিকার হয়েছেন। এই সবকিছু মিলিয়েই 6 দফা দাবি নিয়ে milestone school অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা diabari ক্যাম্পাসের সামনে গোল চত্বরের এই জায়গাটিতে আন্দোলন করছে। কতটা নিচে দিয়ে plane যাচ্ছে সেটা আপনার ক্যামেরাতে দেখে বুঝতে পারছেন, আর সামনাসামনি দেখলে মনে হবে ঠিক আপনার মাথার উপর দিয়ে মনে হয় plane যাচ্ছে। এতটা নিচ দিয়ে যাওয়ার কারণ হচ্ছে milestone school অ্যান্ড কলেজের diabari ক্যাম্পাসের ঠিক অল্প কিছুটা দূরেই রয়েছে রানওয়ে। আন্দোলনের এক পর্যায়ে ছাত্ররা দুই উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখেন। কেন এবং কোন পর্যায়ে গিয়ে ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকুন, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমার পেজে বা চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটিতে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন।
আমরা জানি এখানে 1 শতাধিকের অধিক শিক্ষার্থী, শিক্ষক এবং কলেজ কর্মচারী ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা আমাদের মাঝে আর ফিরবে না, দয়া করে তাদের লাশটি আমাদের মাঝে ফিরিয়ে দেন, যাতে এলাকায় গিয়ে তাদের কবর আমরা যাতে দেখতে পারি। আশেপাশে অনেক তাদের আত্মীয় স্বজন আশেপাশে কান্নাকাটি করছে।
দুজন উপদেষ্টা স্কুল ক্যাম্পাসের ভেতরে পরিদর্শন করছে, অপরদিকে ছাত্ররা গোলচত্বরের ভেতরে বসে অনেকটা সময় ধরেই তাদের শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছিল। অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর যখন তারা দেখছে সরকার বা প্রশাসনের তরফ থেকে কোনো রেসপন্স করছে না তাদের দাবির ভিত্তিতে, তখন তারা সবাই মিলে ডিসিশন নিল ক্যাম্পাসের ভেতরে গিয়েই তাদের দাবিগুলো উপস্থাপন করবে।
উদ্ধার কার্যক্রম স্থগিত করা হলো। আমরা সকলে ভেবে নিয়েছিলাম সকল লাশ হয়তো বের করা হয়ে গিয়েছে। আমরা তখনও দুশ্চিন্তায় বিভোর ছিলাম, কিন্তু আমাদের কোনো ভাই বোন, তাদের মা বাবা কাউকে ভিতরে যেতে দেওয়া হয়নি। রাতের আধারে রাত 2টার সময় একটি কলেজ প্রতিষ্ঠানে সেনাবাহিনীর কি কাজ থাকতে পারে লাশের হিসাব দিতে হবে। আমার ভাই আপনাদের সকলের অবগতির জন্য জানাতে চাই।
অলরেডি অনেক ছাত্ররা স্কুল গেটের ভেতরে প্রবেশ করতে পেরেছে, কিন্তু জুম করে দেখাচ্ছি, দেখেন এই মুহূর্তে গেট কিন্তু বন্ধ। প্রশাসন নাকি স্কুল কর্তৃপক্ষ কারা গেট বন্ধ করে দিচ্ছে কেউই বলতে পারছে না। এর আগেও দুইবার অলরেডি গেট বন্ধ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তখন ছাত্ররা জোর করেই গেটের ভেতরে ঢুকেছে। এখানে কিন্তু শুধু ছাত্র নয়, ছাত্রদের অভিভাবকরা রয়েছে, উৎসুক জনতা রয়েছে, আশেপাশের অনেক স্কুল থেকে শিক্ষকেরা আসছেন সমবেদনা জানাতে এবং এই মুহূর্তে কেউ আর ভিআইপি পাস পাচ্ছে না, সবাই সাধারণ মানুষ হিসেবেই কাঁধে কাঁধ মিলিয়ে ভেতরে প্রবেশ করছে। যতক্ষণ ছাত্ররা গোল চত্বরের ভেতরে বসে আন্দোলন করেছে ততক্ষণ পুলিশরাও ঠায় দাঁড়িয়েছিল। তখনই ছাত্ররা ভেতরে প্রবেশ করেছে। ভেতরে দুজন উপদেষ্টা যেহেতু রয়েছে, তাদের সিকিউরিটির কথা চিন্তা করে হোক বা যে কোনো চিন্তা করেই হোক না কেন, পুলিশও আস্তে আস্তে করে ভেতরে প্রবেশ করার চেষ্টা করছে এখন সবার সাথে। কিন্তু গেট তো বন্ধ, দেখা যাক কি হয়, কিছুক্ষণ অপেক্ষা করি আমরা। বেশ অনেকটা সময় দাঁড়িয়ে রইলাম, নতুন করে আর কেউ এখনো পর্যন্ত ভেতরে প্রবেশ করতে পারেনি। সবাই দোয়া করবেন যারা শহীদ হয়েছেন তাদেরকে যেন বেহেশতের উচ্চ মাকাম দান করেন উপরওয়ালা। গতকাল থেকে আজকে পর্যন্ত যে ভিডিওগুলো সামনে পড়ছে সেগুলো দেখে আর স্থির থাকা যাচ্ছে না। ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।